বন্ধুরা, কারাগার এমন একটি স্থান, অপরাধ করলেই সেখানে যেতে হয়। শুধু যে খারাপ ব্যক্তিদের সেখানে যেতে হয় তা কিন্তু না, বিখ্যাত ব্যক্তি থেকে শুরু করে কুখ্যাত অপরাধীদের বসবাস সেখানে। তবে অপরাধ না করেও অনেক সময় যেতে হয় কারাগারে। বন্ধুরা, তাই বিখ্যাত ব্যক্তি থেকে কুখ্যাত অপরাধীদের বসবাস ছিল যেসব কারাগারে, সেগুলোর মধ্যে বেশ কিছু কারাগার এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। দক্ষিণ আফ্রিকার অবিস্মরণীয় নেতা নেলসন ম্যান্ডেলাকে বন্দী রাখা রোবেন দ্বীপও আছে এই তালিকায়। তিনি যেখানে 18 বছর কাটিয়েছেন তা দেখার স্বাদ আছে অনেকেরই। কারাগার বিলুপ্ত ঘোষণার পর সংস্কারের মাধ্যমে ভ্রমণ পিপাসুদের জন্য এগুলো উন্মুক্ত করে দেয়া হয়েছে। RNBD টিউবের এবারের এপিসোডে এমনই কিছু কারাগারের তথ্য থাকছে আপনাদের জন্য। এক নম্বরে রয়েছে অ্যালকাট্রাজ কারাগার, যুক্তরাষ্ট্র। স্প্যানিশ ভ্রমণ পিপাসু হুয়ান ম্যানুয়েল ডি আলা 1975 সালে এই জায়গার নাম রেখেছেন ইজেল অব the পেলিক্যান্স। বর্তমানে এটি অ্যালকাট্রাজ দ্বীপ নামেই বেশি পরিচিত। দূর থেকে সবার আগে সুউচ্চ ওয়াচ টাওয়ার চোখে পড়লেই বোঝা যাবে সেখানে ছিল কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগার। সেখানে বন্দী ছিলেন আমেরিকার গ্যাংস্টার আল ক্যাপন, ব্যাংক ডাকাত জর্জ মেশিন গান কেলি, খুনের দায়ে দোষী সাব্যস্ত রবার্ট ফ্রাঙ্কলিন স্টাউট। তাদের মধ্যে রবার্ট পরিচিত ছিলেন বার্ডম্যান অব অ্যালকাট্রাজ নামে। তারা কেউই বেঁচে নেই। আমেরিকান গ্যাংস্টার আল ক্যাপন ছিলেন 181 নম্বর সেলে, তার নম্বর ছিল 85। অপহরণ ও ডাকাতির কারণে অ্যালকাট্রাজে জেল খেটেছেন এমন আরেক কয়েদি জিম কুইলেন। তিনি জানিয়ে গিয়েছেন, বন্দীদের শুধু একটি করে নম্বর থাকে জেলে, কখনো নাম নেই কারো। নিজের নামের চেয়েও এটিই তখন বড় পরিচয়। সেখানে আমি জিম কুইলেন ছিলাম না, আমার নম্বর ছিল 586। ক্যালিফোর্নিয়ার এই কারাগারের সেল ও ব্যায়ামের স্থান ঘুরে দেখার সময় দর্শনার্থীরা অডিওতে বন্দি জীবনের ইতিহাস শুনবেন, একই সঙ্গে জানতে পারবেন অন্যরকম ইতিহাস। দ্বীপের একটি অংশ 1969 থেকে 1971 সাল পর্যন্ত ভারতীয় বংশোদ্ভূত 89 জন আমেরিকানদের দখলে ছিল। ওই আন্দোলনকে বলা হয় অকুপেশন অব আলকাট্রাজ। 2 নম্বরে রয়েছে robben island, দক্ষিণ আফ্রিকা। রোবেন দ্বীপে চুনাপাথরের খনি থেকে সংগৃহীত পাথর ভাঙানোর কঠোর পরিশ্রম করানো হতো দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরের উপকূলে অবস্থিত রোবেন দ্বীপ নিপীড়ন ও বর্ণবাদের বিরুদ্ধে গণতন্ত্রের বিজয় ও স্বাধীনতার সাক্ষী। তাই এটি স্থান পেয়েছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। সেখানকার কারাগারে ছিল চূড়ান্ত নিরাপত্তা। রাজনৈতিক বন্দী, বিশেষ করে বর্ণবাদ বিরোধী আন্দোলনকারীদের পাঠানো হতো সেখানে। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত nelson mandela. 27 বছর কারাজীবনের 18 বছরই রোবেন দ্বীপে কেটেছে তার। পরবর্তী সময়ে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হন তিনি। তার বন্দী জীবনের বর্ণনা ছিল এমন, কোনো সন্দেহ নেই, দক্ষিণ আফ্রিকান বিচার ব্যবস্থার সবচেয়ে কঠোর দিক এই কারাগার। কারাগারে ম্যান্ডেলার বন্ধু ছিলেন রোবেন দ্বীপের সাবেক বন্দী আহমেদ কাতরাদা। রোবেন দ্বীপে 3.5 ঘন্টার ট্যুর দেওয়া যায়। এর মধ্যে আছে ফেরি ভ্রমণ। গাইড হিসেবে পাবেন সাবেক রাজনৈতিক একজন বন্দীকে।
3 নম্বরে old melbourne gaol, Australia. অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি অস্ট্রেলিয়ায় স্বর্ণের সন্ধান পাওয়ার পর শুরু হয় অরাজকতা। অপরাধ বেড়ে যেতে থাকে আশঙ্কাজনক হারে। তখন কুখ্যাত অপরাধীদের পাশাপাশি গৃহহীন ও মানসিক ভারসাম্যহীনরা বন্দী ছিল old melbourne gaol কারাগারে। মোট 133 কয়েদির ফাঁসির সাক্ষী এই জায়গা। 3 পুলিশ কর্মকর্তাকে হত্যার দায়ে 1880 সালে নেড কেলির ফাঁসিও হয়েছে সেখানে। তার মুখের ছাঁচ প্রদর্শন করা হয় old melbourne গাওলে। 1929 সালে এই কারাগার বন্ধ হয়ে যায়। 1972 সালে এটি অধিগ্রহণ করে ন্যাশনাল ট্রাস্ট। বন্দি জীবন কেমন ছিল তা দেখতে পর্যটকদের জন্য এই কারাগার উন্মুক্ত করে দেওয়া হয়েছে। 4 নম্বরে devil's island, French Guiana. দক্ষিণ আমেরিকায় ফ্রেঞ্চ গিয়ানার উপকূলে জনহীন আইল্যান্ড অব স্যালভেশনে ফরাসি উপনিবেশ ছিল 1852 থেকে 1953 সাল পর্যন্ত। এখন রয়্যাল আইল্যান্ডে ওয়ার্ডেন ও কর্মীরা থাকেন, ফলে কেবল সেখানেই পর্যটকদের যাওয়ার সুযোগ আছে। এই জায়গায় কয়েকটি কারাকক্ষ আছে। এখন অবশ্য তা হোটেল ও রেস্তোরাঁয় রূপ নিয়েছে। নির্জন কারাবাসের জায়গা দেখতে জার্নি লাতিন আমেরিকা ট্যুরে স্পিডবোটে চড়ে সেন্ট জোসেফ আইল্যান্ডে যেতে পারেন। এখন এটি পরিণত হয়েছে জঙ্গলে। আরেকটি দ্বীপ হলো devil's island. রাজনৈতিক কয়েদি ক্যাপ্টেন আলফ্রেড ড্রেফাসকে বন্দী রাখা হয়েছিল সেখানেই। হলিউডে এই কারাগার থেকে পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে তৈরি হয়েছে papillon নামের একটি ছবি। চারপাশে হাঙরের উপদ্রব ও বৈদ্যুতিক জল প্রবাহের কারণে সেখানে যাওয়ার কোনো অনুমতি নেই। তবে নৌকায় চড়ে রয়্যাল আইল্যান্ড থেকে 200 মিটার দূরে কারাগার স্পষ্ট দেখা যায়। 5 নম্বরে অক্সফোর্ড ক্যাসেল, ইংল্যান্ড। ইংলিশ গৃহযুদ্ধের সময় বিদ্রোহীদের বন্দী রাখতে 1071 সালে শীর্ষ সামন্তদের দিয়ে অক্সফোর্ড ক্যাসেল গড়ে তোলেন রাজা চার্লস। মূলত বিদ্রোহী সংসদ সদস্যদের সেখানে রেখে অত্যাচার করা হতো। দীর্ঘ 100 বছর কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছে এই জায়গা। 1996 সালে এর কার্যক্রম শেষ হয়। 2004 সালে এই জায়গা সংস্কারের মাধ্যমে অট্টালিকা, রেস্তোরাঁ, একটি আর্ট গ্যালারি সহ স্থাপন করা হয়েছে কয়েক ধরনের গ্যালারি। তবে কারাগারের মূল অংশ সংরক্ষিত আছে। এখন পর্যটকদের জন্য অক্সফোর্ড ক্যাসেল আনলক নামের একটি গাইড ট্যুরস প্যাকেজ রয়েছে। এর মাধ্যমে 900 বছরের পুরনো ভূগর্ভস্থ দুঃসহ পরিবেশের অভিজ্ঞতা পাওয়া যাবে। এছাড়া স্যাক্সন সেন্ট জর্জের টাওয়ার থেকে অক্সফোর্ডের ঐতিহাসিক শহরের চারপাশ দেখা যায়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।